যশোর জেলা শ্রমিক লীগের নেতৃত্বে আমরা যশোর থেকে জামাত বিএনপিকে হটিয়ে দেবো ইনশাল্লাহ। আমরা জামাত বিএনপির উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কোটা আন্দোলন দেখে ছাত্রদের আপনাদের মনেও কুড়কুড়ি লাগছে, মনে এবারই মনে সরকার চলে যাবে। ছাত্রলীগ যুবলীগ তারাই মাঠে থাকলে কোনো আন্দোলন কাজে লাগবে না, করতে পারবেন না ইনশাল্লাহ। আরে স্লোগান আলাদা ভাই, তোমরা যদি স্লোগানই দাও তাহলে আর বলবো কি? স্লোগান দেবার নেত্রীর নামে, নেত্রী ছাড়া কোনো স্লোগান হবে না। এই যে মাথায় রেখে আমার সাইন ভাই সাইন ভাই বলা দরকার নাই। আরে কালকে যদি আমারে না রাখে আর সাইন ভাই বলবেন, ফলে সাইন ভাই ফাইন ভাই বলেন না, বলবেন নেত্রী স্লোগান দেবেন। এই সম্মিলন হচ্ছে আমাদের ঠিক এমন সময় আমরা সম্মিলন করছি যখন দেখেছেন সারা দেশে আবার গভীর ষড়যন্ত্র, প্রাসাদ ষড়যন্ত্র শুরু করেছে ওই একাত্তরের সেই বিরোধিতাকারীরা, সেই জামাত ইসলাম, জামাত শিবির, অর্থাৎ স্বাধীনতা বিপক্ষের সেই রাজাকার আলবদর আল শামসের প্রেতাত্মারা নতুন করে ষড়যন্ত্র করছে। বঙ্গবন্ধুর কন্যা, আমাদের প্রিয় নেত্রী, প্রিয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে, শেখ হাসিনা সরকারকে উৎখাত করার জন্য আবার এক দফা আন্দোলনের ডাক দিতে শুরু করেছে। ঠিক সেই সময় আমরা এই যশোর জেলায় জাতীয় শ্রমিক লীগ কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ, কেন্দ্রের সাধারণ সম্পাদক সহ কেন্দ্রের নেতৃবৃন্দের উপস্থিতিতে আমরা সম্মেলন করছি। এই সম্মেলন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। আমরা মনে করি এই সম্মেলনের মধ্য দিয়ে নতুন নেতৃত্ব গড়ে উঠবে, যে নেতৃত্ব সাথে নিয়ে আমরা ওই জামাতে বিএনপি তথা স্বাধীনতা বিরোধী চক্রদের বিরুদ্ধে যশোর জেলা শ্রমিক লীগের নেতৃত্বে আমরা যশোর থেকে জামাত বিএনপিকে হটিয়ে দেবো ইনশাল্লাহ। আমরা আমরা চাই শ্রমিক লীগ সংগঠন, ছাত্র সংগঠন, যুব সংগঠন, এই তিন সংগঠন যদি শক্তিশালী থাকে, বাংলাদেশের কোথার থেকে কোন দল আসলো, কি আসলো, কারা আন্দোলন করবে, এই সব কোনো পরোয়া করে না এই তিন সংগঠন যদি শক্তিশালী থাকে। আমি মনে করি আজকের যে সম্মিলন হচ্ছে, এই সম্মিলনের মধ্য দিয়ে আমাদের যে নতুন নেতৃত্ব আসবে, সেই নেতৃত্বকে আমরা যশোর জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আমরা স্বাগত জানাচ্ছি। আমরা চাই শ্রমিক লীগ প্রকৃত যারা শ্রমিকদের দাবি আদায়ের পাশে থাকবে তারাই হবে শ্রমিক লীগের সভাপতি সম্পাদক।
আমরা চাই বাংলাদেশে বঙ্গবন্ধু স্বাধীনতার পর এই শ্রমিক সংগঠন দাঁড় করিয়েছিলেন, এই কারণে এই শ্রমিকদের দাবি আদায়ের লক্ষ্যে আমাদের শ্রমিক সংগঠন করা। আজকের এই শ্রমিক নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন, কাউন্সিলর, ডেলিগেট ভাই ও বোনেরা, আপনারা আটটি থানার থেকে এখানে উপস্থিত হয়েছেন। সেই কারণে আমরা জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আপনাদের আট থানার শ্রমিক লীগের কাউন্সিলর, ডেলিগেট ভাই ও বোনদের আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আমরা চাই যশোর জেলা আওয়ামী লীগ আমাদের নেতা শহীদুল ইসলাম মিলনের নেতৃত্বে আমরা আওয়ামী লীগ, যুবলীগ, শ্রমিক লীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, মহিলা আওয়ামী লীগ, যুব মহিলা লীগ, আমাদের মৎস্যজীবী লীগ, সমস্ত সংগঠন এক এবং ঐক্যবদ্ধর মধ্য দিয়ে আমরা যশোর জেলা আওয়ামী লীগ এমন শক্তিশালী আমরা চ্যালেঞ্জ করতে পারি। খুলনা ডিভিশনের নেতৃত্ব যশোর থেকেই শুরু হয়, যে কোনো আন্দোলন যশোর থেকে শুরু হয় এবং যারা ষড়যন্ত্রকারী তাদের প্রতিরোধ শুরু হয় এই যশোর জেলা থেকে। আজকের এই সম্মিলনে আমরা বলতে চাই, আরে স্লোগান আলাদা ভাই, তোমরা যদি স্লোগানই দাও তাহলে আর বলবো কি? স্লোগান দেবার নেত্রীর নামে, নেত্রী ছাড়া কোনো স্লোগান হবে না। এই যে মাথায় রেখে আমার সাইন ভাই সাইন ভাই বলা দরকার নাই। আরে কালকে যদি আমারে না রাখে আর সাইন ভাই বলবেন, ফলে সাইন ভাই ফাইন ভাই বলেন না, বলবেন নেত্রী স্লোগান দেবে। আমরা চাই যশোর জেলা শ্রমিক লীগ আমরা এমনভাবে ঢেলে সাজাতে চাই। আমাদের কেন্দ্রীয় নেতারা আজকে যাদেরকে সভাপতি সম্পাদক যাদেরকে দিবেন, আমরা তাদেরকে নিয়ে আপনাদেরকে কথা দিতে পারি, ঢাকার পরে যদি বাংলাদেশে কোনো শ্রমিক সংগঠন থাকে, যশোর জেলায় থাকবে সেকেন্ড সংগঠন, এটা চ্যালেঞ্জ করে বলতে পারি। আমরা জেলা সম্মেলনের পর আটটি থানায় সম্মেলন হবে, উপজেলা সম্মেলন কেন্দ্র নেতারা আসবেন, আমরা যারা শ্রমিক লীগের প্রেসিডেন্ট সেক্রেটারি উপহার দিয়ে যাবেন, তারা আপনাদেরকে দাওয়াত করে আনবে। প্রতিটা থানায় যাবেন, দেখবেন আমাদের শ্রমিক সংগঠন কেমন। আমাদের ইউনিয়ন সম্মেলন হবে শ্রমিক লীগের, সেই সম্মেলনে আসবেন আপনারা, দেখবেন আমাদের ইউনিয়ন শ্রমিক লীগের সংগঠন কেমন। আপনাদেরকে আমরা ওয়ার্ডে নিয়ে যাব তৃণমূলে, ওয়ার্ডে যে দেখবেন শ্রমিক লীগ ওয়ার্ডের সংগঠন কেমন। ঠিক একইভাবে আমাদের পৌর সম্মেলন হবে, সেখানে পৌরসভায় আমাদের শ্রমিক নেতার শ্রমিক লীগের নেতৃবৃন্দ আপনাদেরকে দাওয়াত করে আনবে, আপনারা আসবেন, দেখবেন আপনাদের শ্রমিক সংগঠন এত শক্তিশালী, আমি বলতে পারি যে কোনো সংগঠনের আমাদের ছাত্রলীগ যুবলীগ থেকে কোনো অংশে কম নয় আমাদের শ্রমিক লীগের সংগঠন। সেই জন্য বলবো আমার প্রিয় নেতৃবৃন্দ যারা এসেছেন, আমরা শুনেছি সম্মিলন হয় একটা উৎসব মুখর পরিবেশে। আমি জানি না আপনারা কেন্দ্রের থেকে আসার পর অবশ্যই আপনারা উৎসব মুখর পরিবেশেই সম্মিলন হচ্ছে। এরকম সম্মিলন যদি আজকে আবহাওয়া যদি প্রতিকূলে থাকতো, আমরা চেয়েছিলাম উন্মুক্ত মাঠে এই সম্মিলন হবে, যেখানে হাজার হাজার লোক থাকবে। সেই সম্মিলনে আমাদের আজকের যিনি প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা আমাদের আজম খসরু সাহেব, তিনি প্রধান অতিথি হিসেবে বক্তব্য দিতেন, আমাদের আরো ভালো লাগতো। তো আপনাদের কাছে বলবো, আপনারা এই সম্মিলন করে দেওয়ার পর অভিষেক অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানে আমরা কেন্দ্রীয় নেতাদের নিয়ে এসে আপনাদের শ্রমিক লীগের তাদেরকে বরণ করে নেওয়ার মধ্য দিয়ে যশোরে উৎসব মুখর পরিবেশে আপনার সেই অভিষেক অনুষ্ঠান হবে ইনশাল্লাহ। আমরা বলতে চাই, আমরা জামাত বিএনপির উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কোটা আন্দোলন দেখে ছাত্রদের আপনাদের মনেও কুড়কুড়ি লাগছে, মনে এবারই মনে সরকার চলে যাবে। ছাত্রলীগ যুবলীগ তারাই মাঠে থাকলে কোনো আন্দোলন কাজে লাগবে না, করতে পারবেন না ইনশাল্লাহ। অন্তত পক্ষে আমরা এইটুক চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমাদের এই ডিভিশনে এই সমস্ত আন্দোলন টান্দোলন চলবে না। মানুষ এখন উন্নয়নের দিকে আছে। বাংলাদেশের মানুষ সারা বিশ্বে অর্থনীতি মন্দা, সারা বিশ্বের দ্রব্যমূল্যের দাম আকাশচুম্বী। আমাদের বঙ্গবন্ধুর, আমাদের আদরের দুলালী, আমাদের প্রিয় নেত্রী, জননেত্রী শেখ হাসিনা এই আঠারো কোটি মানুষের দেখার জন্য রাতের ঘুমকে হারাম করে সারা পৃথিবীতে ছুটে বেড়াচ্ছে, যেন আমার বাংলাদেশের কোনো মানুষ তিন বেলা খাবে, শান্তিতে থাকবে, স্বস্তিতে থাকবে, সেই কাজটা তিনি করছে। আর তখনই তার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র হচ্ছে, শেখ হাসিনাকে হত্যার চেষ্টা করছেন। এটা কিন্তু আর জীবনে পঁচাত্তর সাল বাংলাদেশে আসবে না। বঙ্গবন্ধুর কন্যার লোমে হাত দেওয়ার মতন ক্ষমতা বাংলাদেশে এখন আর জন্মগ্রহণ করে নাই। আমরা বঙ্গবন্ধুর আদর্শের কর্মী, আমরা নেত্রীর নির্দেশনা পাইলে আমাদের বুকের তাজা রক্ত দিতে প্রস্তুত। আমাদের কর্মীরা সেইভাবে যশোরে সবসময় অবস্থান নিয়ে থাকে। আমরা চাই নেত্রী আপনাকে কথা দিতে পারি, আপনাকে সবসময় যে নির্বাচনে এসেছে জাতীয় নির্বাচনে আপনার ছয়টি আসন আমরা সবসময় দিয়ে থাকি। যে কোনো নির্বাচন আসুক, নেত্রী যে সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্ত মাথা নত মাথায় নিয়ে আমরা সেই নির্বাচনে ইনশাল্লাহ জয়যুক্ত হব।
দলের ভিতর বঙ্গবন্ধুর সময় শত্রুপক্ষ যেমন ঢুকে পড়েছিল, যুদ্ধের সময় ঢুকে পড়েছিল, এখন আমাদের দলের ভিতরে অনুপ্রবেশকারীরা ঢুকে পড়ছে। দল যখন শক্তিশালী, দেশ যখন উন্নয়নের দিকে ধাবিত হচ্ছে, সেই সময় ষড়যন্ত্রকারীরা দলের ভিতরে ষড়যন্ত্র করার চেষ্টা করছে। আমাদের সমস্ত নেতাদের কাছে অনুরোধ থাকবে, আমার কর্মী ভাইদের কাছে অনুরোধ থাকবে, চোখ কান খোলা রাখতে হবে। আমাদের ভিতরে শত্রুপক্ষ ঢুকে আমাদেরকে যেন বিভক্ত করে, তারা যেন ওই জামাত বিএনপি আবার প্রবেশ করে বাংলাদেশ পঁচাত্তর সালের পর থেকে দুই হাজার আপনারা দেখেছেন পঁচানব্বই ছিয়ানব্বই সাল পর্যন্ত সারা বাংলাদেশ ছিল একটা সন্ত্রাসীদের অভয়ারণ্য। দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়ন হয়েছে। এই সরকারের আমলে কেউ দুর্নীতি করে রেহাই পায় না। আপনারা দেখেছেন, আপনারা মিডিয়াতে দেখেছেন, যেই দুর্নীতিবাজ হোক না কেন, আমি হই আর একজন হই, কাউকে রেহাই দেয় না বঙ্গবন্ধুর কন্যা। যেমন আওয়ামী লীগ কারুর সাথে লাগতে যায় না, আওয়ামী লীগ যদি কারুর ধরে না, যদি আওয়ামী লীগ একবার ধরে তাকে কিন্তু ছাড়ে না। আর বঙ্গবন্ধুর কন্যা যদি কোনো দুর্নীতিবাজ পায়, বঙ্গবন্ধুর কন্যা বাঘের হাত থেকে বেঁচে যাওয়া যায়, কিন্তু বঙ্গবন্ধুর কন্যা আমাদের প্রিয় নেত্রী শেখ হাসিনার হাত থেকে বাঁচার কোনো কায়দা থাকে না। সেই জন্য আপনাদের কাছে বলবো, আজকে আমাদের প্রধান অতিথি বক্তব্য দিবেন, আমাদের বিশেষ অতিথি, আমাদের জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, আমাদের নেতা শহীদুল ইসলাম মিলন বক্তব্য দিবেন। আপনারা সেই বক্তব্য শুনবেন। আর আমার কর্মী ভাইদের কাছে বলতে চাই, আমাদের যারা বাইরে অবস্থান করছেন, ভিতরে আছেন, আপনারা সম্মেলন শেষ না পর্যন্ত একজন মানুষও ঘরের থেকে নড়বেন না। আপনারা সবসময় সমস্ত আন্দোলন সংগ্রামে আমাদের পাশে থেকে আপনারা সেই সেই আন্দোলনকে সফল করে তুলেছেন আপনারা। সেই কারণে আপনাদের প্রতি আমার যে দাবি আছে, ভালোবাসা আছে, আমার ভালোবাসা হৃদয় থেকে আপনাদের কাছে এই অনুরোধ করেছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।